বন্ধুরা, আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, ব্রিজের এক প্রান্ত হচ্ছে রায়পুরা উপজেলা, অপর প্রান্ত হচ্ছে বেলাবো উপজেলা। দেখতেই পাচ্ছেন ব্রিজটি কত সুন্দর। হ্যাঁ বন্ধুরা, অলরেডি কিন্তু আমি নরসিংদী জেলা বেলাবো উপজেলায় চলে আসলাম। দেখতেই পাচ্ছেন বেলাবো উপজেলাটা কত সুন্দর। আসলে এইখানে একটা মজার বিষয় হচ্ছে, এইখানে কোনো রকম কোনো মানে জঞ্জাট ঝামেলা নেই, মানে গিঞ্জিটি বাড়ি ঘরে পরিপূর্ণ ওইরকম একদমই না, শুধু গাছপালা গাছপালা গাছপালা। মানে এইখানে যারা বসবাস করে তারা আসলে রাজকীয় স্টাইলে বসবাস করে, তাদের জায়গা জমির কোনো অভাব নেই। এইখানে বিশাল বড় বিস্তৃতি জমি তাদের রয়েছে এবং ওই এইখানেই কিন্তু তারা ফসলি জমি চাষ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর তাছাড়াও এইখানে যে একটা রাস্তা দেখতে পাবেন এখন, এই যে এই রাস্তা হয়ে কিন্তু বিশাল বড় বড় লটকনের বাগান কিন্তু দেখতে পাওয়া যায়। আর তাছাড়াও এইখানের যে কেবলগুলো দেখতে পেলাম উপরে অনেকটাই প্লাস্টিকের যে মানে কভার দেওয়া আর কি। যাই হোক, এই জিনিসটা আমার কাছে ভাল লাগতেছে, কারণ এইখানে কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। তাছাড়াও এখানে মানুষের কোনো রকম কোনো মানে অতিরিক্ত চাহিদা নেই, তারা খুব সুন্দর সুখীভাবে কিন্তু এখানে বসবাস করছে। আসলে বেলাবোটা এত সুন্দর, তা আসলে যারা এর আগে কখনোই আসেননি তারা কিন্তু এসে ঘুরে যেতে পারেন। আসলে ঘোরার মতো দর্শনীয় জায়গা কিন্তু এটি। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর রাস্তাঘাট, কত সুন্দর। হচ্ছে রায়পুরা উপজেলা, অপর প্রান্ত হচ্ছে বেলাবো উপজেলা। দেখতেই পাচ্ছেন বৃষ্টি কত সুন্দর। হ্যাঁ বন্ধুরা, অলরেডি কিন্তু আমি নরসিংদী জেলা বেলাবো উপজেলায় চলে আসলাম। দেখতেই পাচ্ছেন বেলাবো উপজেলাটা কত সুন্দর। আসলে এইখানে একটা মজার বিষয় হচ্ছে, এইখানে কোনো রকম কোনো মানে জঞ্জাট ঝামেলা নেই, মানে গিঞ্জিটি বাড়ি ঘরে পরিপূর্ণ ওইরকম একদমই না, শুধু গাছপালা গাছপালা গাছপালা। মানে এইখানে যারা বসবাস করে তারা আসলে রাজকীয় স্টাইলে বসবাস করে, তাদের জায়গা জমির কোনো অভাব নেই। এইখানে বিশাল বড় বিস্তৃতি জমি তাদের রয়েছে এবং ওই এইখানেই কিন্তু তারা ফসলি জমি চাষ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর তাছাড়াও এইখানে যে একটা রাস্তা দেখতে পাবেন এখন, তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কত সুন্দর বাজারে, একটা বাজারে যা যা থাকে আর কি ওরকমটাই এখানে রয়েছে। আসলে আমার ভালো লাগে বেলাবোর, আসলে বেলাবোরে প্রেমে পড়ে গেছে এরকম কিছু একটা। আহ এইখানের বিশেষ করে এখানে যে লটকন, লটকনগুলো কিন্তু আসলে অনেক সুমিষ্ট হয়ে থাকে। আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণে লটকন কিন্তু চাষ হয়ে থাকে বন্ধুগণ। আর দেখে দেখতে পাচ্ছেন একটা মসজিদ আহ সদ্য নির্মাণ হচ্ছে। আসলে এই মসজিদের কাজটি যত দ্রুত সম্ভব করে দেওয়া উচিত, কারণ মসজিদটি দেখা যাচ্ছে আহ শ্যাওলা পড়ে গিয়েছে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু আহ খুব দূরে চলে আসলাম।